আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। প্রথমে আমি এদিকে দুধ দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এখন 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এটা আমরা বানাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। এখন দুটো ডিম দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম, নারকেল আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম। এখন 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। সামান্য বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এগুলাকে আমি নাড়াবো, পুরো মিহি করে। আমি এগুলাকে ভালো করে নেড়ে দিচ্ছি, একেবারে পাতলা লেই হয়ে যাবে। এবার আমি এরকম একটা পাত্র নিব, পাত্রের মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিব। এবার ঘিটাকে আমি চুলায় হালকা আছে গরম করে নিব। 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এবার ঘি গরম অবস্থায় বাটিটার মধ্যে আমি আস্তে আস্তে করে আগে থেকে গুলানো পেস্ট ঢেলে দিব। বিসমিল্লাহ। আমার সব ঢালা কমপ্লিট। এবার মুখ লাগিয়ে ফেলবো। কুকারে আগে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম পানি। পানির মধ্যে আমি বাটিটা এখন দিয়ে দিব। এবার মুখটা ঢেকে দিব আমি 1 ঘন্টা পরিমাণ হিট হতে দিব। হ্যালো গাইস, আমাদের টাইম আউট হয়ে গেল। আমরা 1 ঘন্টা প্রায় 20 মিনিটের মতো চুলায় রেখেছিলাম। এখন এটাকে উঠাবো। এখন এটাকে আমরা খুলবো, দেখবো কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সুন্দর একটা ঘিয়ের গন্ধ, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কালারটা সেরকম সুন্দর আসছে। এখন এটাকে আমরা রেখে দিব এভাবেই 3-4 ঘন্টার জন্য নর্মাল অবস্থায় ঠান্ডা হবে, তারপর এটাকে আমরা কাটবো। যে কোনো জিনিস একটু সময় নিয়ে করলে ফলটা খুব ভালো পাওয়া যায়। এটা একটা ধৈর্যের পরীক্ষা। এই পিঠা যারা বানাবেন প্রচণ্ড ধৈর্য তাদের রাখতে হবে। আমাদের পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে আমরা ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখন এটাকে আমরা পিস পিস করে নেব। পিস পিস করে ফেলছি, প্রতিটা পিস খুব সুন্দর এসেছে, হেভি সফট হয়েছে। আপনারা বাসা বানিয়ে নেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।